নিরাপত্তা যদি না লাগে তাহলে আপনি স্থানীয় ব্যাংকের বুথ আছে, বুথে আপনি টাকা দিয়ে দিবেন। আর তারপরে যদি আপনার নিরাপত্তার সমস্যা হয় আপনি পুলিশকে বলবেন স্যার আমার একটু এগোয় দেন, পুলিশ এগোয় দিবে। যে কোনো সমস্যা, আপনার যে কোনো সমস্যা হলে পুলিশের সাথে বলবেন।
আচ্ছা।
আর ওই বাইরের লোক এসে আপনার কাকা, আরে কাকা আমি তো খাচ্ছি, আপনি একটু বাদাম খান, ওই বাদামের মধ্যেই যাবে না, ওই আপনার ডাব খাতে দেবে, ডাব খাওয়া যাবে না, ঠিক আছে?
পানির মধ্যে কিছু মিক্সার।
আবার কিছু কিছু লোক আছে কি এই গরুর গোবর আপনার গায়ে না দেবে, ঝগড়া করবে, ঝগড়া করবে, নিজের গায়ে গোবর দিয়ে আপনার দেবে ধাক্কা, এই আপনি আমার গায়ে গোবর মারলেন কেন, এটা নিয়ে আপনার সাথে ঝগড়া করবে, এদের দিয়ে আর আপনার টাকা পয়সা নিয়ে যাবে।
ওরাই চা নিয়ে আসবে।
নিরাপত্তা যদি না লাগে তাহলে আপনি স্থানীয় ব্যাংকের বুথ আছে, বুথে আপনি টাকা দিয়ে দেবেন। আর তারপরে যদি আপনার নিরাপত্তার সমস্যা হয় আপনি পুলিশকে বলবেন স্যার আমার একটু এগোয় দেন, পুলিশ এগোয় দিবে। যে কোনো সমস্যা, আপনার যে কোনো সমস্যা হলে পুলিশের সাথে বলবেন।
আচ্ছা।
আর ওই বাইরের লোক এসে আপনার কাকা, আরে কাকা আমি তো খাচ্ছি, আপনি একটু বাদাম খান, ওই বাদামের মধ্যেই যাবে না, ওই আপনার ডাব খাতে দেবে, ডাব খাওয়া যাবে না, ঠিক আছে?
পানির মধ্যে কিছু মিক্সার।
আবার কিছু কিছু লোক আছে কি এই গরুর গোবর আপনার গায়ে না দেবে, ঝগড়া করবে, ঝগড়া করবে, নিজের গায়ে গোবর দিয়ে আপনার দেবে ধাক্কা, এই আপনি আমার গায়ে গোবর মারলেন কেন, এটা নিয়ে আপনার সাথে ঝগড়া করবে, এদের দিয়ে আর আপনার টাকা পয়সা নিয়ে যাবে।
ওরাই চা নিয়ে আসবে।
নিরাপত্তা যদি না লাগে তাহলে আপনি স্থানীয় ব্যাংকের বুথ আছে, বুথে আপনি টাকা দিয়ে দেবেন। আর তারপরে যদি আপনার নিরাপত্তার সমস্যা হয় আপনি পুলিশকে বলবেন স্যার আমার একটু এগোয় দেন, পুলিশ এগোয় দিবে। যে কোনো সমস্যা।